I'm sure. not

তুমি কি শর্ত দেবে আমি না তোমার সাথে তোমার সাথে আমি আমি পাশা খেলব তুমি আমার সাথে পাশা খেলবে হ্যাঁ সবই তাহলে বললাম আমি তিন চাল চালবো যদি একটি বারের জন্য তুমি আমায় হারাতে পারো তাহলে আমি বেহলা কথা দিচ্ছি আমি সাই ছাই তোমার সাথে এক পালতে থাকব বল তুমি রাজি হ্যাঁ আমি রাজি আনো তোমার পাশার গটি ডালো তোমার পাশা